একটা গাছে বারো ডাল, সাতটা পাতা তার দুইটা দল, একটা ধলা আর একটা কালা, বলুন তো কি? এর সঠিক উত্তর দিন রাত্রি। গিয়েছিলাম নবাব বাড়ির হাটে, দেখে এলাম এক সন্তান দুই মায়ের পেটে, কিভাবে সম্ভব বলুন তো? উত্তর দরজার খিল। একটি কঠিন ধাঁধা। চোখে চোখে রাখে মোরে পুরুষ রমণী, সকলের শেষ মোর আছেন জননী। উত্তর চশমা। তুমি খাও আমিও খাই, খেতে বললে রেগে যাই, এর উত্তরটি কি হবে? উত্তর কাঁচকলা। বন্ধুরা, এরকম মজার মজার ধাঁধা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যৌন ক্ষমতা সবচেয়ে বেশি হয় কোন গ্রুপের রক্তের? এ, এবি, বি, ও। বলুন তো কোনটি? এর সঠিক উত্তর ও।